তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি তো ফ্রেন্ডস আমি কালকে ফেসবুকে লাইভে এসেছিলাম তো আমাকে অনেকেই কমেন্ট করছে যে শফিক কেমন আছে বা শফিকের ব্যাপারে তুমি কিছু বলো বা শফিক কোথায় আছে আবার অনেকেই আমাকে ইউটিউবে কমেন্ট করছে যে শফিকের ব্যাপারে কিছু বলো আজকের ভিডিওটা শফিককেই নিয়ে তো বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো আমি শফিকের ব্যাপারে কিছু কথা বলবো শফিকের যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে হ্যাঁ ওটা অরিজিনালি ভিডিও শফিক নিজের মুখেই স্বীকার করেছে শোন শফিক তোকে আমি একটা কথা বলছি তুই একটা নিজস্ব তো চ্যানেল খোল ইউটিউব সেই চ্যানেলে ব্লগ ভিডিও কর তাতে তোর অনেক সম্মান থাকবে আর তুই লোকের পাল্লায় পড়ে যা করে বেড়াচ্ছিস তাতে তোর কোনো মান সম্মানই থাকছে না এতে তোর ক্ষতি হচ্ছে ভালো হচ্ছে না তুই একটু ভেবে দেখ পলিগ্রামের অনার তো তোকে সুযোগই দিয়েছিল কিন্তু তুই সেই সম্মানটা রাখতে পারলিনি ওখান থেকে বেড়ে এসে তোর ক্ষতি হলো ভালো হলো না আজ তোর কত ফ্যান ফলোয়ার আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছি অনেকেই আমাকে কমেন্ট করে বলছে সেই জন্যই আমি ভিডিওটা করতে বাধ্য হলাম তো ফ্রেন্ডস সবিকের ব্যাপারে আমি আর কি বলবো আপনারা তো ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পাচ্ছেন শফিকের ভিডিও তো আমার আর কিছু বলার নেই আর হ্যাঁ আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি চ্যানেলটির নাম হচ্ছে এস বি বর্ষা শর্ট তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো তো আমাদের পাশে থেকো নতুন নতুন শর্ট ভিডিও আপলোড দিব তোমরা অবশ্যই দেখো আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবে তো তোমরা সবাই ভালো থেকো সুস্থ থাকো আবার ফিরে আসি নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে